আমি জাস্ট ওখানে বাইরে হইছি ডিউটির থেকে, আর এবারে ঠান্ডাতে প্রথম আজকে স্নোফল হইছে। এতটা ঠান্ডা, আমার হাতটা পুরো ফ্রিজ হয়ে যাইতাছে, এত ঠান্ডা পড়তাছে আজকে। সকালবেলা স্নোফল হইছে, আমি ডিউটি থেকে বাড়িয়া ওখানে দাঁড়ায় রইছি ট্রেনের লাইগা।
5 মিনিট ট্রেনের লেগে দাঁড়াইতে গিয়েও যেন শরীরটা আমার কাঁপুনি ছুটতে গেছে গা, এতটা ঠান্ডা। আর তার উপর দিয়ে আবার এত জোরে বাতাস হইতে আছে। একবার ট্রেনে উঠতে গেলে আর কোনো টেনশন নাই, যেহেতু ট্রেনে হিটার চলে। আর ট্রেনে কিছুক্ষণ বসার পরে তখন আবার গরম লাগতে শুরু করে।
আর ওইদিকে হে আমার নিতে আইছে, ভাগ্যিস আজকে নিতে আইছে, নাহলে যে ঠান্ডা আমি যাইতেই পারতাম না হইলে।
শুধু এই গাড়ির রাস্তাটা বাদ দিয়া চারপাশের পুরা জায়গা সাদা হইয়া রইছে। যেহেতু গাড়ি যাইতাছে মেইন রোড দিয়া, এর লেগে মেইন রোডের বরফটি গইলা গেছে গা। আর এইসব বরফ না ওই প্রথম এক দুদিন দেখতেই ভালো লাগে, এরপরে আর ভালো লাগে না।
ঠান্ডা। বেবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠান্ডা তুলো।
আর আমরা পাড়াটা তো আরও সাদা হইয়া রইছে।
ঠান্ডা লাগতেছে কইছি, ঠান্ডা লাগতেছে বেবি। আমি এখন দিমু গাইতে কত কি মায়েরা।
আচ্ছা আচ্ছা।
আমরা বাড়ি ঘর পুরো বরফে সাদা হয়ে রয়েছে। টাটা।